মাত্র 21 বছরের এক তরুণ, এই বয়সেই অর্জন করেছিলেন অসংখ্য মানুষের ভালোবাসা। সামনে ছিল উজ্জ্বল ভবিষ্যতের হাতছানি। নিজের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করতে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমিয়েছিলেন বিদেশে। কিন্তু বিধিবাম, আচমকা নিভে গেল তার জীবন প্রদীপ। বলছিলাম সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দীপের কথা। বুধবার ভোরে মালয়েশিয়ায় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। উচ্চশিক্ষার জন্য গত মাসেই মালয়েশিয়া গিয়েছিলেন সিলেটের গোপালটিলার বাসিন্দা দীপ। দীপের আকস্মিক মৃত্যুতে সিলেট জুড়েই শোকের ছায়া বইছে। তার স্বজন বন্ধুদের পাশাপাশি সাধারণ মানুষজনও দীপের এমন মৃত্যুতে আফসোস করছেন। পাশাপাশি সকলেরই প্রশ্ন, কবে দেশে ফিরবে দীপের মরদেহ? দীপের পরিবার সিলেটের গোপালটিলায় থাকেন, তবে তাদের মূল বাড়ি হবিগঞ্জের বাহুবলের পুটিজুরিতে। তার বাবা দিব্যজ্যোতি দাস। দুই ভাইয়ের মধ্যে বড় দীপ। দীপের মৃত্যুর খবরে তার বন্ধু ও স্বজনদের অনেকে বুধবার দিনভর তাদের গোপালটিলার বাসায় ভিড় করেন। তবে দীপের মরদেহ কবে ফিরবে তা নিশ্চিত করে জানাতে পারেননি কেউ। শোকে মৃত্যুমান দীপের বাবা মায়ের সাথেও কথা বলা সম্ভব হয়নি। তবে দীপের বন্ধুরা জানিয়েছেন, সব প্রক্রিয়া সম্পন্ন করে মরদেহ দেশে আসতে 2-3 দিন সময় লাগবে। দীপের ঘনিষ্ঠ ও সিলেটের আরেক কন্টেন্ট ক্রিয়েটর নুরুল আমিন জনি জানিয়েছেন, মালয়েশিয়ায় কথা বলেছি দীপের পাশের ভাইয়ের সাথে। উনি বলেছেন, সকল কাগজপত্রের কাজ প্রায় শেষ। সবকিছু ঠিক থাকলে আগামী 2 দিনের ভিতর আমাদের দীপ দেশে পৌঁছাবে। বুধবার রাতে দীপের পরিবারকে সান্ত্বনা দিতে তাদের বাসায় যান সিলেট 1 আসনে জামায়াতের প্রার্থী মাওলানা হাবিবুর রহমান। তাদের বাসা থেকে বেরিয়ে হাবিবুর রহমান বলেন, লাশ দেশে আনার প্রস্তুতি শুরু করেছে পরিবার। এ ব্যাপারে কোনো সহায়তা লাগবে আমরা তা করতে প্রস্তুত আছি। দীপদের প্রতিবেশী গোপালটিলার বাসিন্দা কবি পুলিন রায় বলেন, ইতিমধ্যে মালয়েশিয়াতে দীপের মরদেহ ময়নাতদন্ত করা হয়েছে। মরদেহ দেশে আনার প্রক্রিয়া চলছে। দীপের স্বজনরা জানান, মঙ্গলবার 11 নভেম্বর মালয়েশিয়ার কুয়ালালামপুরে দিবাগত রাতে বুকে ব্যথা অনুভব করলে তাকে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে আজ ভোর আনুমানিক 5টার দিকে চিকিৎসাধীন অবস্থায় মারা যান দীপ। দীপ ফেসবুকে পারিবারিক বিভিন্ন ইস্যুতে হাস্যরসাত্মক কন্টেন্ট তৈরি করতেন। তাতে দীপের সাথে তার মা সহ পরিবারের অন্য সদস্যরাও অংশ নিতে দেখা যেত। হাস্যরসাত্মক এসব ভিডিও করে জনপ্রিয়তা পান দীপঙ্কর দাস দীপ।